আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা যে যেখানে আছেন আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে ভালো আছি এবং সুস্থ আছি। আজকের আলোচনার বিষয় জান্নাতের গুপ্তধন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এ সম্পর্কে হাদিসে এসেছে, আন আবি মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم يا عبد الله بن قيس ألا أدلك على كنوز من كنوز الجنة وفي رواية ألا أعلمك كنزا من كنوز الجنة قلت بلى يا رسول الله قال قل لا حول ولا قوة إلا بالله। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হে আব্দুল্লাহ বিন কয়েস, আমি কি তোমাকে জান্নাতের গুপ্তধন সম্পর্কে সন্ধান দিব না? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ অবশ্যই আপনি আমাকে জান্নাতের গুপ্তধন কি সে সম্পর্কে সন্ধান দিন। রাসূল বললেন, তাহলে তুমি বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তার মানে হলো জান্নাতের গুপ্তধন হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তাই আসুন আমরা বেশি বেশি করে এই গুপ্তধন অর্জনের জন্য লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করি। অত্র হাদিস খানা আল হাদিস অ্যাপসে সে ইবনে মাজা শরীফের তিন হাজার আটশত চব্বিশ নম্বর এবং তিরমিজি শরীফের তিন হাজার তিনশো চুয়াত্তর নম্বরে আপনারা খুঁজলে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।